বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ২ই সেপ্টেম্বর রোজ সোমবার, এখন রাতের বেলায় আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ সাক্তাই বাজারে। প্রিয় বন্ধুরা, এই রাতের বেলা আমরা দেখাবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে পেঁয়াজ, আলু, রসুন, আদা আপনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দু একটা দোকানে ঘুরবো ঘাড়বো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা দেখতে থাকেন। দর্শক বন্ধুরা, এই রাতের বেলা আমরা চলে আসলাম এখন আমার ভাইয়ের দোকানে। কিরকম দামে বিক্রি হচ্ছে এখন রাতের বেলায় পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানবো। ইকরাম, কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি মোটামুটি চলতেছে,
কি অবস্থা, ব্যবসা কিরকম চলতেছে? চলতেছে। আজকে বেচা কিনা কিরকম হয়েছে?
মোটামুটি।
মোটামুটি হয়েছে। তো রসুনটা এখন রাতের বেলায় কিরকম দামে বিক্রি করতেছ?
রসুন চলতেছে আপনার 95 টাকা, 195।
195 টাকায় চলতেছে এখন রাতের বেলায়। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন। আর আদা এটা কত করে বিক্রি করতেছে?
চায়না আদা বেচতেছি আপনার 190 টাকা।
বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। দেশি আলু মিষ্টা কত করে বিক্রি করতেছে?
এই দেশি এটা আপনার 106 টাকা 7 টাকা বেচতেছি।
106 থেকে 7 টাকা রেটে বিক্রি হচ্ছে। দেশি ভিতরে এটা মোটা সাইজ।
হ্যাঁ, মোটা মোটা।
আমরা দেখতেছি মিশরি পেঁয়াজ, এটা কত করে বিক্রি করতেছ?
এই মিশরি পেঁয়াজ বেচতেছি আপনার 85-86 টাকা।
85-86 টাকা বিক্রি হচ্ছে এখন রাতের বেলা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি আরেকটা লট মিশরি, এটা কত করে বিক্রি হচ্ছে?
এটাও সেম 85-86 টাকা বেচতেছি।
85 থেকে 86 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে মিশরি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি পাকিস্তানি পেঁয়াজ, এই পেঁয়াজটা এখন কত করে বিক্রি করতেছে?
এই পেঁয়াজটা আপনার 95-96 টাকা বেচতেছি।
95-96 টাকা। সকালে এবং বিকালে একই রেটে বিক্রি হচ্ছে, বাড়ে না কমে না। বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছ?
এটা বেচতেছি আপনার 105-6 টাকা বেচতেছি।
105 থেকে 6 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান ইন্দুরি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন। বন্ধুরা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। আমরা দেখতেছি গ্রাম আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে আপনার জয়পুরহাট আলু।
এই আলুটা আজকের বাজারে কত করে বিক্রি করতেছো?
এটা আজকের বাজার আপনার 48 টাকা বেচতেছি।
48 টাকা রেটে বিক্রি করতেছো আজকের বাজারে। আমরা দেখতেছি আলুর একটা লট, এটা কোন জায়গার আলু?
এটা হচ্ছে মুন্সিগঞ্জের আলু।
এটা কত করে বিক্রি করতেছো?
এটা বেচতেছি আপনার 46 টাকা।
46 টাকা রেটে বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জের আলুটা। আমরা দেখতেছি আলুর একটা লট, এটা কত করে বিক্রি করতেছো?
এটা বেচতেছি 45 টাকা।
এটাও মুন্সিগঞ্জ।
টাকা। এটা মুন্সিগঞ্জের আলু, এটা 1-2 দিন আগের মাল।
হ্যাঁ,
বন্ধুরা আলু এবং পেঁয়াজের রেটটা 1-2 টাকা এদিক সেদিক হয়, কারণ হলো যদি আলুটা 2-1 দিন আগের হয়।
ইন্দুরি ইন্দুরি আঙ্কেল ইন্দুরি ভালো আছেন না?
আমরা দেখতেছি আলু, এটা কোন জায়গার আলু?
এটাও মুন্সিগঞ্জের আলু, এটা 2 দিন আগের মাল তো, এটা 45 টাকা বেচতেছি।
আচ্ছা হিন্দি কথা। তো বন্ধুরা আলু এবং পেঁয়াজের রেটটা একটু কম বেশ হওয়ার কারণ হলো আলুটা যদি 1-2 দিন আগে থাকে তাহলে 1-2 টাকা রেট কম থাকে, এবং পেঁয়াজটাও যদি 1-2 দিন আগে থাকে তাহলে 1-2 টাকা 3 টাকা রেট কম থাকে। মূলত এই কারণে আলু এবং পেঁয়াজের রেটটা কম আর বেশ হয়। আমরা দেখতেছি আলু, এগুলা কোন জায়গার আলু?
এগুলো হচ্ছে আপনার রাজশাহীর আলু,
রাজশাহীর আলু। এগুলা আজকে বাজারে কত করে বিক্রি করতে?
এগুলো আজকের বাজারে 49 টাকা বেচতেছি।
এখন রাতের বেলায় বন্ধুরা আপনারা দেখতেছেন রাজশাহীর আলুটা রেট একটু বেশি, সব থেকে বেশি হলো রাজশাহীর আলুটার রেট 49 টাকা চলতেছে এখন রাতের বেলায়। হ্যাঁ, এখানে আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছে?
এই পেঁয়াজটা বেচতেছি আপনার 107 টাকা 8 টাকা বেচতেছি।
160 টাকা 8 টাকা রেটে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা। আজকে বাজারে 106 টাকা 7 টাকা 8 টাকা রেটে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ধৈর্য সহকারে দেখবেন, আমরা আরো দু একটা দোকানে ঘুরবো গাড়বো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুন আদা আমরা দামগুলো জানাবো। তো বন্ধুরা দেখতে থাকেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আপনাদের ব্যবসার, কি অবস্থা?
ব্যবসা আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
তো আপনাদের দোকানের নাম এবং ঠিকানাটা একটু বলেন না।
আমাদের দোকানের নাম হচ্ছে কামাল উদ্দিন ব্রাদার্স, খাতুনগঞ্জ 115।
115 খাতুনগঞ্জ বাজার, কামাল এন্ড ব্রাদার্স। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন।
কামাল উদ্দিন।
ভাই আমরা দেখতেছি দেশি হালি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন এখন রাতের বেলায়?
এটা পেঁয়াজ হচ্ছে আপনার 103 টাকা।
103 টাকা রেটে বিক্রি হচ্ছে এখন রাতের বেলায়। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখছি ভাই একটা লট, এটা কোন পেঁয়াজ?
এটা দেশি মাল, এটা আপনার এটা রেট হচ্ছে 105 টাকা।
দেশি পেঁয়াজ 105 টাকা পাবনার মাল। বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আমরা দেখতেছি একটা পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটাও পাবনা,
পাবনার পেঁয়াজ। এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এটা রেট 104 টাকা।
160 টাকা রেটে বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা ভাই আমরা দেখতেছি এই পেঁয়াজটা, এটা কত করে বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 105 টাকা। ভালো, খুব ভালো মাল।
105 টাকা। ভালো মাল, একটু মোটা সাইজ, হ্যাঁ সাইজটা বড় কারণে দর্শক বন্ধুরা রেটটা একটু বেশি।
হ্যাঁ, সাইজটা ভালো।
বন্ধুরা আপনারা ভিডিও কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। ভাই আমরা দেখতেছি আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটাও আপনার 105 টাকা। ভালো ভালো, খুব ভালো মাল।
105 টাকা মাল, বড় সাইজের মাল, দেশি পেঁয়াজের ভিতরে বড় সাইজটা। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখতেছি এই আরেকটা লট, এনে অনেকগুলো মাল, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা 105 টাকা। ভালো কোয়ালিটি যেগুলো আছে মোটামুটি 105 টাকা সবগুলো।
105 টাকার ভিতরে বিক্রি হচ্ছে।
ভালো কোয়ালিটি মালগুলো দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। আমরা দেখছি ভাই আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটাও একই মাল, ওইটাও ধরেন একই পাটির মাল, একই দাম।
একই রেটের, একই পার্টির মাল একই রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা ভিডিও কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। ভাই আমরা দেখতেছি আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটা 160 টাকা, খুব ভালো।
160 টাকা রেটে বিক্রি হচ্ছে। এখন রাতের বেলায় বন্ধুরা কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। ভাই আমরা দেখছি এই সাইডে আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি হচ্ছে?
এটা সবচেয়ে ভালো মাল, এটা 108 টাকা রেট।
108 টাকা রেট। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা একেবারে ক্যামেরাটা দাঁড়িয়ে নিয়ে দেখা দিচ্ছি। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন সাইজগুলো অনেক বড় বড়। দেশি পেঁয়াজের ভিতরে এই পেঁয়াজটাই আমার কাছে সর্বোচ্চ বড় মনে হইতেছে। বন্ধুরা আপনারা দেখতেছেন বিশাল বিশাল সাইজের। এই পেঁয়াজটার কাছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা হার মানবে, অনেক বড় সাইজ দেশি মালের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো পেঁয়াজ, সবগুলো একই রেট, একই লট, একই রেটে বিক্রি হচ্ছে ভাই।
হ্যাঁ, অনেকগুলো একটু দাম, কিছু 160 টাকা, 3 টাকা, কিন্তু এটা 106 টাকা,
বন্ধুরা আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। ভাই আমরা দেখতেছি কর্নারে একটা লট দেখা যাইতেছে, এটা কত করে বিক্রি করতেছে?
এটা 106।
106 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন দেশি মালের ভিতরে এটা মোটা সাইজ। আমরা দেখছি চায়না আদা মোটা সাইজ, এই আদাটা কত করে বিক্রি করতেছেন?
চায়না আদাটা হচ্ছে 285 টাকা থেকে 290 টাকা,
285 না 185 ভাই?
সরি 185 থেকে 290।
185 থেকে 190 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা দেখতেছেন এখানে দেখতেছি ভাই আরেকটা লট মোটা আদার, এটা কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে 190।
190 টাকা ভিতরে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা ভিডিও কি কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন। ভাই আমরা দেখতেছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়া পেঁয়াজ হচ্ছে 160 টাকা, 104।
160 টাকা রেটে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা। বন্ধুরা আপনারা দেখতেছেন, বন্ধুরা আমরা খোলা মালটা সরাসরি ইন্ডিয়ান এলসি পেঁয়াজের খোলা বস্তা দেখা দিছি। সাইজগুলো কিরকম দেখা যাচ্ছে, খুবই সুন্দর মাল, 160 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি ভাই আরেকটা লট, এই লটটা কত করে বিক্রি করতেছেন?
এটাও সেম রেট একই।
একই রেট, একই লটে মাল একই রেটে বিক্রি হচ্ছে।
চলতেছে কথা বলো।
ভাই আমরা দেখতেছি চায়না আদা মোটা, এটা কত করে বিক্রি করতেছেন?
এই আদাটা হচ্ছে 185 টাকা,
185 টাকা রেটে বিক্রি হচ্ছে।
হচ্ছে 220 টাকা।
আমরা দেখছি ভাই চায়না আদার ভিতরে সবচেয়ে মোটা সাইজ, এই সাইজটা কত করে বিক্রি করতেছেন?
এটা 190 টাকা থেকে 185 টাকা।
185 থেকে 190 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে। আমরা দেখতেছি ভাই চায়না আদার ভিতরে মিডিয়াম সাইজ, এই সাইজটা কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটা একই, সবগুলো মোটামুটি একই দামের।
একই রেট, 185 থেকে 190-এর ভিতরে বিক্রি হচ্ছে আদার বাজারটা আজকে বাজারে এখন রাতের বেলায়। বন্ধুরা তো ভাই আজকের বাজারে পেঁয়াজের আমদানিটা কিরকম?
আমদানি খুব ভালো, মোটামুটি ভালো আমদানি হয়েছে, কেনা বেচা খুব ভালো হয়েছে, বাজার পরিস্থিতি খুব ভালো, ইনশাল্লাহ খুব ভালো চলবে।
কেনা বেচা খুব ভালো।